এ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে খেলা ১১ ম্যাচের সবকটি জিতেছে বায়ার্ন মিউনিখ। ১১ ম্যাচে হ্যারি কেইন একাই করেছেন ১৯ গোল। এর মধ্যে বুন্দেসলিগায় ৭ ম্যাচে ১২টি। আগুন ফর্মে থাকা ইংলিশ ফরওয়ার্ড জ্বলে উঠলেন আরেকবার। শনিবার রাতে দলকে জেতানোর পথে ক্লাব ফুটবলে ৪০০ গোলের মাইল ফলকও ছুঁয়েছেন কেইন। বুন্দেসলিগায় বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ২-১ ব্যবধানে জয়ের ম্যাচে শুরুতে দলকে এগিয়ে দিয়ে মাইলফলকটি স্পর্শ করেন কেইন। ২২ মিনিটে হেডে গোলটি করেন। বায়ার্ন মিউনিখের জার্সিতে এ নিয়ে কেইনের গোল হলো ১০৪টি। ক্লাব ক্যারিয়ারে সবচেয়ে বেশি গোল তিনি করেছেন টটেনহামের হয়ে ২৮০টি। এছাড়া লেস্টার সিটির হয়ে ২টি, মিলওয়ালের হয়ে ৯টি এবং লেটন ওরিয়েন্টের হয়ে ৫টি গোল করেছেন ইংল্যান্ড অধিনায়ক। ডর্টমুন্ডের বিপক্ষে ৭৮ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন মাইকেল ওলিসে। এ জয়ে ৭ ম্যাচে ২১ পয়েন্ট নিয়ে লিগের শীর্ষে আছে বায়ার্ন মিউনিখ, ১৪ পয়েন্ট নিয়ে চারে ডর্টমুন্ড। এদিকে তরিনোর কাছে নাপোলির হারের সুযোগ কাজে লাগিয়ে সেরিয়ে লিগের শীর্ষে উঠে এসেছে inter Milan.